আলহামদুলিল্লাহ, চিতই পিঠে দেই লগে আছে কি, মাশাল্লাহ, গরুর ভুঁড়ি হেভি টেস্ট হয়েছে।
দেখছেন ভুঁড়ি কি সুন্দর সাদা দপদপ করে।
মা,
যে
এই বাজার দিয়ে ভুড়ি কিনে লইছি আজকে।
ঘুরি পালি তো
মা বাজারে গরু যাবো দিয়েছিলে, বাজার দিয়ে আনছি, চাইছিলাম দুই কেজি আর ছয় কেজি দিয়ে দিছে।
কি করু?
মা ভুড়ি রান্না করো আর চিতই পিঠা বানাবো আজকে। আজকে নাস্তা হবে চিতই পিঠা আর ভুড়ি।
ঠিক আছে।
চিতই পিঠে বানাবার লাগে মোর মা আর হবু দুই পাড়ায় চাউল বাড়তে আছে। মা, দৈনিক দি চাউল বাটো হুক না, আজ গদি ভিজে হাকা।
যে তারপর সিটি ফিটা ভালো ফুলবে, নরম হইবে।
ভুঁড়ি পরিষ্কার করতে আছে গরম পানি দিয়ে মোর হবু। মানুষে ভুঁড়ি পরিষ্কার করার মানে খাইতে পারে না। গরুর ভুঁড়ি সব পরিষ্কার করা হয়ে গেছে, এখন কটবে। দেখছেন কি সুন্দর সাদা ফকফকা করে পরিষ্কার করছে। ভুঁড়ি কোড়া শেষ, এখন ধুইতে হইবে। দেখছেন ভুঁড়ি কি সুন্দর সাদা দপদপ করে। গরুর ভুঁড়ি ধোয়া কোড়া শেষ, এখন খালি রান্দার পালা। ভুঁড়ি সেদ্ধ করে নেছে, এখন ধুইয়ে তারপর রান্না চড়াইবে। গরুর ভুঁড়ি রান্দার লইগে প্রথমে সয়াবিন তেল, কাটা পেঁয়াজ, রসুন বাড়া, পেঁয়াজ বাড়া, আনাম মশলা, জিরা ধনিয়ার গুঁড়ি, পরিমাণ মতো লবণ, হলদি মরিচের গুঁড়ি, মশলা কষাবার লাগিয়ে পানি, কাঁচামরিচ। মশলা কষান্য শেষ, এখন ভুঁড়ি দিয়ে দেব। এখন ভুঁড়ি ভালো মতো মশলায় কষাইতে হইবে। ভুঁড়ি কষান্য হয়েছে, এখন দিয়ে দেব আদা বাটা। আদাটা লাস্টে দেওয়ার কারণ হয়েছে আদার গ্যাসটা এখন ভুঁড়ির মধ্যে ঢুকবে ভালো মতো। এখন দিয়ে দেবো গরুর গোস্তের মশলা। ভুঁড়ি কষান্য হয়ে গেছে, এখন দিয়ে দেবো অল্প একটু ঝোল। মাই চিতই পিঠে ভাজতে আছে, পিঠে হয়ে গেছে। দেখছেন কি সুন্দর সাদা ফকফকা পিঠা। মগো গরুর ভুঁড়ি রান্দা শেষ, এখন টালা জিরার গুঁড়ি দিয়ে উড়ে এলাম।
দর্শক, মার ভুড়ি আর চিতই পিঠা বানানো শেষ, এখন বিলে কাকুগুলোকে দুপুরে নাস্তা লয়ে দিতেছি।
এই কাকু, কেলা গাছের ছাওয়ায় আও, কেলা গাছের ছাওয়ায় আও। আল্লাহ, ভাদ্র মাসের রোদ্দুর পুরো করায়, কাকুকে বই রইতে জি বেডি বেড়ে বাইরে যায়।
আলহামদুলিল্লাহ, চিতই পিঠে দেই লগে আছে কি? মাশাল্লাহ, গরুর ভুঁড়ি। লন দেই দুলো বাইরে আগে দি। সবাই প্লেট আউগন দেই। আসামে এটার মধ্যে আবার কি আনছেন?
এক ফারুক কাকু আবার ওই যে গরুর ভুঁড়ি খায় না, লেগে খেজুর মিডে আনছি।
খেজুর ভাদ্র মাস তো খেজুর মিঠে হেভি মজা। হ্যাঁ ফারুক ভাই, খেজুর মিঠে দিয়ে খান।
মাশাল্লাহ।
কাকু কেমন হয়েছে?
আরে বেড়া, চিতই পিঠে গরুর ভুঁড়ি খাইতে একটা অন্য রকমের টেস্ট, হেভি টেস্ট হয়েছে।
সবচেয়ে মজা হয়েছে যে ইয়া খাজুর মিডিয়া আর চিতাই পিডিয়া।
মেলকার খান না কা জামাই কেমন হয়েছে খাওন?
দে। আরে বাবা, চিতই ভিডিয়া গরুর ভুঁড়ি ইয়া খাইতে পারো সে।
দর্শক, আজকের আবহাওয়াটা অনেক সুন্দর, রাস্তাটা অনেক সুন্দর, আমার কাছে খুব ভালো লাগছে আজকের রাস্তাটা। দোনো পাশে রোয়া খ্যাত, তো এই রোয়া খ্যাতের গরু ফুলে বইয়ে গরুর ভুঁড়ি আর চিতই পিঠে দিয়ে নাস্তা খাইলাম দুপুরবেলা, তো খুব সুন্দর লাগতেছে দৃশ্যটা। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সবাই আমাদের জন্য দোয়া করবেন। আমাদের হয়তো কালকের পরশুদের ভিতরে বই রোয়া শেষ হয়ে যাবে, একদম পাতলা কাবার দিয়ে দেবো। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।